আমার সামনে যে আমটি রয়েছে এটা কিন্তু কিষানভোগ আম। আর এই কিষানভোগ আমটা আমগুলো কিন্তু এরকম হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়। তো ভাই এখন সেটা কেটে, এই এখানে লেসি কাটেন, চাকু এখানে লে আসেন। তো ভাই এখানে কেটে আমাকে খাওয়াবে এবং আশেপাশের আনুমানুষকে খাওয়াবে। তারপরে যদি ওরা বলে যে আসলে মিষ্টি, তাহলে আপনারা এই কিষানভোগ আমটি নিতে পারবেন ইনশাল্লাহ। মানুষের পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছে। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই অনলাইন থেকে অর্ডার করার জন্যে যদি বিশ্বাস স্থাপন করতে পারেন তাহলে ইনশাল্লাহ একেবারে খাঁটি পণ্যটি পাবেন। এবং এক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে অগ্রিম টাকা, পুরো টাকাটি পে পে করতে হবে ইনশাল্লাহ। তো ভাইয়ের কিষানভোগ আমটি আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ। তো দর্শক, এই কিষানভোগ আমটি পরখ করে দেখা হচ্ছে যে আসলে খেতে কেমন, এবং ইনি কিন্তু দেখাবেন। তো এই যে কিষানভোগ আমের যে কালারটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা ভাই হালকা আঁশ আছে মনে হয়, হ্যাঁ আঁশ নাই তো দেখে মনে হচ্ছে হালকা আঁশ আছে।
না, আস নাই, আস নাই, আস নাই।
যাই হোক, তো আপনি এত বড় করে কাটছেন, আপনি খান নাকি?
না, আপনি খান, আমি খাই, আমি তো জানি আমার স্বাদ কিরকম।
তাই?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনাদেরকে আমি খেয়ে জানাবো ইনশাল্লাহ যে আসলে কিষানভোগ আমটা কেমন খেতে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা তো খাইছি ভাই, আমরা
ওই ভাইকে ওই ভাইকে একটু দেন, ছোট করে কাটতে হয়। তো দর্শক, এই আমটা আসলে মিষ্টি আছে, তবে এখন একটু হালকা টক আছে, তবে হয়তো পাকার পরে পুরো মিষ্টি হবে, পাকার পরে পুরো মিষ্টি হবে মনে হচ্ছে কিষানভোগ আম। তো দর্শক, এই সেই কিষানভোগ আম, আপনারা সাইজগুলো দেখতে পাচ্ছেন এবং আমি কিন্তু খাইলাম, খেয়ে আপনাদেরকে জানালাম। তো এই কিষানভোগ আমটা ভাই আসলে কত দাম বলছে আজকে বাজারে? যেটা সত্য সেটা বলবে না।
বারো চোদ্দশো, বারো চোদ্দশো।
বারো চোদ্দশো টাকা দাম বলছে, আর এখনো বেচেননি।
না, বেশি নেই,
কত হলে বেচার সম্ভাবনা রয়েছে?
ষোলোশো।
ষোলোশো হলে বিক্রি করে দেবেন। তো দর্শক, আপনারা কিন্তু এই ধরনের ষোলোশো সতেরোশো টাকা দিয়েই এই ধরনের কিষানভোগ আম এক মন পেয়ে যাবেন একেবারে। দেখতে পাচ্ছেন সাইজগুলো অনেক বড় বড় রয়েছে। তাছাড়া এখানে পাকা আমের ইয়েটাও আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রয়েছে।
তো ভাইয়ের নামটা কি?
রেজ্জাক।
হ্যাঁ, রেজ্জাক।
রেজ্জাক।
আপনি বানেশ্বর পাইকারি আম বাজারে কোন জায়গা থেকে আসছেন?
নয়াপাড়া। নয়াপাড়া বিশাল তো নয়াপাড়া থেকে।
নয়াপাড়া। নয়াপাড়া এটা কোন উপজেলা বা দুর্গাপুর উপজেলা ধরে?
না, পুটিয়া।
হ্যাঁ, পুঠিয়া উপজেলা ধরে।
পুটিয়া উপজেলা।
ও তাহলে ঠিক আছে, এই বানেশ্বরের মধ্যেই। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ।